Hello, আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি আবার আজকে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে একটা সকল রাস্তায় হয়েছে খালি পাহাড় পাহাড়। আর ভিডিওটা তোমরা সবাই শেয়ার মারো। এই সুন্দর রাস্তা সবাই দেখো, খুব ভয়ঙ্কর রাস্তা। আমি যে নিচে নামতাছি, কত নিচে যে নামতাছি আমি নিজেও দিশা পাইতাছি না, কিন্তু আমি গাড়ির উপর থেকে ভিডিও করতেছি দেখে ঢালটা বোঝা গেতাছে না। যদি বাস্তব দেখতা কই তাহলে বুঝতা কত ঢাল, কত নিচে আমি নামতাছি। তো এই সামনে যত দেখা গেতাছে সব হইলো বড় বড় পাহাড়। তো তোমরা সবাই ভিডিওটা শেয়ার মারো। আর রাস্তাটা দেখে কেমন লাগতেছে কমেন্ট করে জানাও। এই জন্য রাস্তা ভাঙচাল, রাস্তা ঠিক করতেছে। খুব সুন্দর একটা ভিউ। আর কেরা কেরা এই রাস্তা দিয়ে আইছো কমেন্ট করে জানাও। আর যদি না আইছো তাও কমেন্ট করো, আমি কই দিমনি কোন রাস্তা, কোন থেকে কোন রোড, লোকেশন দিয়ে দিমনি, তোমরা যাই ঘুরে আইও। খুব সুন্দর একটা লোকেশন। তো এই যে সাইড দিয়ে ডাম্পার রয়েছে, জেসিবি রয়েছে, কাম করতেছে। যেহেতু সামনে রাস্তার রিপেয়ারিং কাম চলতেছে, তার জন্য এই পাহাড় কাইটা কাইটা নিয়ে মাটি নিয়ে ওখান কাম করতেছে। আর ওই জান্ডারি দেখা যাচ্ছে, এটা বড় একটা মন্দির, পাহাড়ের উপরে মন্দির, এই মন্দিরের জান্ডারি। তো আগের ভিডিও দেখলাম, আগের এক খণ্ডতে আমি খালি নামলাম। তো এখানে আবার অন্য এক পাহাড়, এটা আমি হলো উঠুম। কত উঁচা তোমরা দেখো, কত উঁচায় উঠতাছি। এই তো টার্নিং নিয়ে ওঠা ধরলাম, এন থেকে আপ উঠতাছি, কিন্তু গাড়িতে দেখে বোঝান গেছে না, এটা বহুত আপ, এটা উঠতাছি। তো সিনারিটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। অ্যাকচুয়ালি কম দামি মোবাইল তো হিসাবে খুব একটা ক্লিয়ার হয় নাই, ভালো একটা মোবাইল হলে খুব সুন্দর ক্লিয়ার হইতো। তো এইসব রাস্তা দিয়ে গাড়ি চলে কিন্তু খুব ভালো লাগে, আমার ভালো লাগে, এখন কার কেমন লাগে কই পারুম না। আর সবচেয়ে এইসব রাস্তা দিয়ে যারা ড্রাইভার তারা বেশি চলা হারে। কন্ডিশন আছে সাধারণ মানুষ আউশ করে এক দুইবার যায় ঘুরবার নিয়ে যে অমুক রাস্তা দিয়ে ঘুরে আহি গাড়ি চালাই। আর যারা ড্রাইভার তারা তো সবসময় ওই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো পাহাড়ের মাঝে মাঝে আবার প্লেন রাস্তাও আছে, যেমন এই যে আমি বর্তমান প্লেন রাস্তা দেখাতে আছি। তো উঁচা নিচে সব আছে তো তার জন্য। তবুও কিন্তু ভিউটা খুব সুন্দর, প্লেন হইলেও কিন্তু দেখতে খুব সুন্দর। তো পাহাড়ের মাঝে মাঝে আবার তেল ডিপো আছে, যেমন এই সামনে একটা এনআরএল তেল ডিপো দেখা গেছে। আমরা বহুত টাইম এই তেল ডিপোতে তেল ভরাই বা ঘুমো, রাইতে গেলে আমরা এই তেল ডিপোতে যদি বেশি ঘুম ধরে আমরা এই তেল ডিপোতে গাড়ি থুয়ে ঘুমোও পারি। তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দিবেন।